আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ইন্নালহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। বন্ধুরা, আজকে একটা খাবার শেয়ার করলাম আপনাদের সাথে। ব্রুস্ট খেতে আসছি। এই যে ব্রুস্টটা, এটা হাফ নিছে, এটা 10 রিয়াল দাম নিছে। তো বুস্টের সাথে যদি আপনার এই সস না হয় তাহলে কেমন লাগে বুঝেন। এই আমি সস রেডি করলাম। ব্রুস্ট আমার সাথে নামাজের পরে, জুম্মার নামাজের পরে প্রায় 15 মিনিট অপেক্ষা করলাম। এই সস নিয়ে আমি আলুর যে চিপস সেটা খেলাম। বুস্টের সাথে একটা রুটি দিয়েছে এবং দুইটা পিস দিয়েছে খুব বড় বড়। তো এইগুলো আমি খাইতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই ব্রুস্ট প্রায়ই খাই, কারণ আমি সৌদি আরবে ভাত তেমন খাই না। আর আপনার এই জন্য আপনাদের সাথে এই খাবার ভিডিওটা শেয়ার করলাম। বুস্টটা খেতে আমার খুব ভালো লাগে, আপনাদের কার কীরকম লাগে আপনারা জানাবেন। তো ভাইয়েরা, আর একটা বিষয়, আমি তো জানেন যে আমি সবসময় আপনাদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। যাই হোক, আর একটা বিষয় ভাইয়ারা, আপনারা জানেন যে সৌদি আরবে বর্তমানে দালালে খুব ভরে গেছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে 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 ভিডিও রিভিউ দেয় সে সেই বিষয়ে দালালি করে। কিন্তু দালালি করুক ঠিক আছে, কিন্তু মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে যারা মানুষের সাথে প্রতারণা করে, আসলে একটা মানুষ যদি প্রতারিত হয় সে যে অসহায়ত্বের ভিতরে পড়ে, শুধু সেই মানুষটাই জানতে পারে যে আসলে তার বাস্তবতা কি। তো যাই হোক, মক্কা, জেদ্দা, মদিনা, মানে টোটাল সৌদি আরবে মানে খুব দালাল মানুষের সাথে, নিরীহ মানুষদের সাথে যে এইরকম ব্যবহার করে, যেটা আমি আসলে মন থেকে মেনে নিতে পারি না। তো সব ভিডিওতে আসলে সব কথা বলা হয় না, বলতে পারিও না। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন, বিশেষ করে যারা নতুন মানুষ প্রবাস সম্পর্কে জানেন না, তারা এই প্রতারণার শিকার বেশি হয়, তারা বুঝতে পারে না। দালালরা খেয়াল করবেন সবসময় মিষ্টি মিষ্টি কথা বলে। এবং আরেকটা বিষয় যে দালালরা যে কথা বলে সেটা যদি প্রকৃতপক্ষে কথা কাজের মিল থাকে তাহলে আর সমস্যা হয় না, কিন্তু তারা কথা বলে একটা, করে আরেকটা। একটা কথা কি ভাই, বর্তমানে যে সৌদি যে ট্যাক্সি পেশায় প্রকৃতপক্ষে যদি কথা কাজের মিল রেখে আপনাকে আপনার দালাল আনে তাহলে কিন্তু তেমন প্রফিট থাকে না। এই থাকে না বিধায় এই দালালরা মিথ্যে কথা বললে আপনাকে আকামা দেওয়ার কথা বললে ওই আকামার টাকাটা তারা মারিয়ে দেয়। এবং যারা কাফালে হইতে আসে অগ্রিম টাকা নিয়ে কাফালা করায় না, এটা আমার প্রমাণিত, অনেক লোককে দেখছি। এই বর্তমানে একজন লোক আসছে, ওনারে দালালে কাফালা করাই দিছিল। কাফালা করাইয়া আর এক দালালে, জানেন যে জেদ্দায় নাম করা এক দালাল আছে, সেই দালালের মাধ্যমে কাফালা করাইছিল। কিন্তু সেই লোকটা ওই দালালের কাছে থাকে না দেখে এবং ওনার গাড়ি চালায় না দেখে ওনারে টার্মিনেট করে দিয়েছে। তো টার্মিনেট করার পরে ওই দালালরে ওনার ভাই ফোন দিয়েছে যে ভাই, টার্মিনেট করার মানে কি? তখন বলছে যে ও টাকা দেয় না ঠিক মতো ফিলের। তো ওই লোকের কাছ থেকে আবার নতুন করে 1000 টাকা টার্মিনেট উঠাইছে, উঠাই দিয়ে বলছে যে এক মাসের ভিতরে কাফালা হয়ে যাইতে। তো যাই হোক, আপনারা অনেকেই জানেন, যাদের অভিজ্ঞতা আছে, যে একবার কাফালা হইলে ফার্স্ট কাফালা 2000 লাগে, মানে মক্তব ফি, সরকারি চার্জ, এবং দ্বিতীয় কাফালা 4000 রিয়াল লাগে সরকারি চার্জ। কিন্তু যেখানে কাফালা হয় তাদেরকে সম্পূর্ণ খরচা দিতে হয়। তো এই ছোটো মুয়াসসাসায় কাফালা হয়, তাইলে আপনার যদি ফায়দা হয় 6000 টাকা, তাইলে প্রায় 9-10 হাজার টাকা লাগে যায় কাফালায়। দ্বিতীয় কাফালায় আপনার সেম একই অবস্থা, 2000 টাকা বেশি লাগে, তাহলে 10,000 আর 2000 প্রায় 11-12 হাজার লাগে যায় একটা কাফালা হইতে। তো একটা প্রবাসী যারা নর্মাল করে তাদের পক্ষে এই টাকাটা দেওয়া খুবই অসম্ভব।